2রা অগস্ট 2025 শনিবার থেকেই গোটা রাজ্য জুড়ে শুরু হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রশাসনিক উদ্যোগ আমাদের পাড়া আমাদের সমাধান। এই কর্মসূচির লক্ষ্য হলো পাড়ায় পাড়ায় গিয়ে মানুষের সমস্যার কথা শোনা, দ্রুততার সঙ্গে তার সমাধান করা। রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে প্রশাসন আরও এক ধাপ মানুষের কাছাকাছি আসতে চাইছে। জেলার প্রতিটা ব্লকে, পৌর এলাকায়, এমনকি গ্রাম পঞ্চায়েতের স্তরেও স্থানীয় প্রশাসন, পুলিশ, স্বাস্থ্য দপ্তর, শিক্ষা, বিদ্যুৎ, জল সরবরাহ, রেশন ও সমাজ কল্যাণ দপ্তরের প্রতিনিধিরা নির্ধারিত জায়গায় পৌঁছে যাচ্ছেন। সেখানে সাধারণ মানুষ তাদের নানাবিধ সমস্যা, যেমন পানীয় জল সংকট, রাস্তা বেহাল, বিদ্যুৎ বিভ্রাট, রেশন কার্ড সংক্রান্ত সমস্যা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী কিংবা স্বাস্থ্যসাথী প্রকল্প সংক্রান্ত অভিযোগ সরাসরি জানতে পারছেন। এদিনের এই ক্যাম্পে এসে অনেক বাসিন্দাই এই কর্মসূচিকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, যেখানে আমরা দিনের পর দিন চিঠি দিয়েও কাজ করাতে পারি না, সেখানে যদি পাড়াতেই সমস্যার কথা জানিয়ে সমাধান মেলে, তবে সাধারণ মানুষের জন্য এটা দারুণ সুবিধার হবে। আর 18ই অগস্ট সোমবার পাঁচলা বিধানসভা কেন্দ্রের পাঁচলা ব্লকের পাঁচলা গ্রাম পঞ্চায়েতের 213, 214 ও 225 নম্বর বুথের বাসিন্দাদের জন্য অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা সহ ব্লক ও পঞ্চায়েতের প্রশাসনিক আধিকারিকরা।
আমাদের 213, 214 এবং 225 নম্বর বুথ নিয়ে আমাদের পাঁচলা খালপাড় রহমানিয়া মাদ্রাসায় আজকে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান এবং দুয়ারে সরকার ক্যাম্প একই সঙ্গে আমরা করছি। আমাদের পাড়া আমাদের সমাধান আমাদের তিনটে বুথের আমাদের যারা এখানকার অধিবাসীবৃন্দ, সাধারণ মানুষ প্রচুর হারে এখানে উপস্থিত হয়েছিলেন এবং তারা তাদের এলাকার সমস্যার কথা জানিয়েছেন। সেই কাজগুলো সরকারি আধিকারিকরা আছেন, তারা নথিভুক্ত করেছেন। আশা করছি আমাদের সরকারের যেটা গাইডলাইন আছে 90 দিনের মধ্যে আমাদের এই কাজকে সম্পন্ন করতে হবে, আমরা সেই কাজে এগিয়ে যাব। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি এই ধরনের একটা অভিনব, ভারতবর্ষের প্রথম এই ধরনের প্রকল্প এনেছেন। তিনি দুয়ারে সরকার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, এইরকম যেমন 74টা প্রকল্প তিনি এনেছেন, তার সঙ্গে সঙ্গে আবার একটা নতুন আমাদেরকে উপহার দিলেন আমাদের বাংলাভাষীকে। আমাদের অভিভাবক, আমাদের পাঁচলার রূপকার কর্মবীর গুলশান মল্লিক সাহেব আমাদের নির্দেশ দিয়েছেন যে সাধারণ মানুষের কথা সুন্দরভাবে শুনে তাদের এই সমস্যার সমাধান করতে হবে। এবং আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সাহেব তিনিও আমাদেরকে সেইভাবেই নির্দেশ দিয়েছেন এবং তিনি কাজও শুরু করে দিয়েছেন। আমরা এই প্রকল্পের মাধ্যমে যেমন প্রচুর কাজ আমরা এলাকায় করব। তার সাথে সাথে আরও একটা সুখবর আমাদের বিধায়ক গুলশান মল্লিক সাহেব গতকাল দিয়েছেন যে আমাদের এইখানে যে সমস্ত রাস্তাগুলো বড় রাস্তা আছে, পথশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের এই পাঁচলা গ্রাম পঞ্চায়েত এলাকায় 14 কিলোমিটার রাস্তা আবার আমরা নতুন করে করতে পারবো। ফলে এই পাঁচলায় যে পাইপলাইনের কাজ করতে গিয়ে যে রাস্তা কিছুটা খারাপ হয়েছিল, সেই সব রাস্তা আর থাকবে না। আমরা নতুনভাবে আবার আমরা পাঁচলাকে, আমাদের বিধায়ক সাহেবের যে স্বপ্নের পাঁচলা, সেই পাঁচলাকে আমরা সেই সুন্দরভাবে আমরা গড়ে তুলব এবং সমস্ত মানুষকে সঙ্গে নিয়েই আমরা গড়ে তুলব। সেই জন্য আমরা আজকে খুশি। আমাদের সিডিপিও সাহেব আছেন, আমাদের জয়েন্ট ম্যাডাম আছেন, ডাব্লিউবিসি ম্যাডাম আছেন এবং সরকারি আধিকারিকরা সবাই এসেছেন, পঞ্চায়েতের সদস্য থেকে আরম্ভ করে এই এলাকার অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ সবাইকে আমি আন্তরিকভাবে পাঁচলা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। যে তিনটে বুথের আমাদের অধিবাসীবৃন্দ, সাধারণ মানুষ, ভোটার, নির্বাচক মণ্ডলী এসেছিলেন, তারা আমাদের কাছে মূলত যে বিষয়গুলো বলেছেন, কিছু রাস্তার কথা বলেছেন, ছোট রাস্তা, কিছু ড্রেনের কথা বলেছেন, কিছু হাইমাস্ট লাইটের কথা বলেছেন, স্ট্রিট লাইটের কথা বলেছেন, কোথাও কোথাও টোটো স্ট্যান্ডের কথা, শেড তৈরির কথা বলেছেন। এছাড়াও আমরা দেখেছি যে অনেক মানুষ কিছু পুকুরের ধারে কিছু গার্ডওয়ালের কথাও বলেছেন এবং কিছু পুকুর আছে যেগুলো পুকুরের ধারে বাচ্চারা অনেকে পড়ে যাওয়ার আশঙ্কা আছে এবং বিগত দিনে পড়েও গেছে, সেই জায়গায় কিছু গ্রিলের ফেন্সিং করার কথাও কিছু জায়গায় আমাদেরকে বলেছে। যে এই কাজগুলো সত্যি প্রয়োজন আমরা মনে করছি, এই কাজগুলো অবশ্যই আমরা করব।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।